তাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে অপশন ইন ফার্মাসিউটিক্যালি ওএসএল ওরসেলাইন, যেটাকে OSL Pharma বলা হয়। তো OSL Pharma তারা কিন্তু আপনার মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনি যদি কেরিয়ার করতে চান ফার্মাসিউটিক্যাল সেক্টরে, তো আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা, এটা বিডি জবস এবং দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন O S L Pharma walk in interview, তাদের পদের নামটা হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার এমপিও। হ্যাঁ, প্রি রিকোয়েস্ট আপনার এই যোগ্যতাগুলো থাকলে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আপনাকে থাকতে হবে হচ্ছে গিয়ে graduate master degree, graduate degree যে কোনো সাবজেক্টে, তবে এইচএসসি এবং এইচএসসির মধ্যে আপনাকে সায়েন্স থাকতে হবে, তারা এটা পারফেক্ট বলে দিয়েছে। হ্যাঁ, সেলস মোটিভেটেড, হার্ড ওয়ার্কিং থাকতে হবে। তারপর হচ্ছে আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। সর্বোচ্চ বয়স আপনার ফেরার যারা আসেন তারা তেত্রিশ বছর পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারা এখানে সুন্দর করে দিয়েছে এজ লিমিট তেত্রিশ বছর। হ্যাঁ, তেত্রিশ বছর পর্যন্ত আপনারা যারা আছেন তারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন বিনা অভিজ্ঞতা। এখন এখানকার কাজসমূহ কি, তো আপনারা সকলেই জানেন যে ফার্মাসিউটিক্যাল সেক্টরের কাজ একটাই, যে ফার্মাসিউটিক্যাল সেক্টরের যে কাজগুলো থাকবে, ফার্মাসিউটিক্যাল কোম্পানি যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে, সেই প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মধ্যে জানাই প্রেসক্রিপশন করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। হুম, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। এখন কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা হচ্ছে hand read application address human resource department, অর্থাৎ আপনাকে আবেদন করার আগে অবশ্যই আপনাকে একটা আবেদন করতে হবে, মানে যাওয়ার আগে আপনার তারা এই যে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের অধীনে আপনাকে একটা স্বহস্তে আবেদন করতে হবে। তার মধ্যে আপনার সিভি থাকবে, কমপ্লিট সিভি থাকবে, তিন কপি পাসপোর্ট সাইজ ছবি থাকবে, photocopy all academic certificate and marksheet, N I D card, birth certificate, ward commissioner বা chairman certificate as per following schedule. এই যে এই ডকুমেন্টগুলো একটা এক জায়গায় স্টেপলার করে আপনি কিন্তু সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটা দিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন নির্দিষ্ট জায়গায়। এখন এখানে জয়েন দিলে আপনারা কী কী দিবে, তারা বেতন ভাতারা উল্লেখ করে নাই, তারা বলতেছে তারা এক্সেলেন্ট একটা এনভাই ওয়ার্ক, তারা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে, একটা একটা প্যাকেজ থাকবে, স্যালারি প্যাকেজ থাকবে, performance base, career promotion, candidate are request to work in interview. এগুলো আপনার পরবর্তী যখন এখানে ইয়া হবেন, নির্বাচিত হবেন, যখন আপনাদেরকে অডিও ক্লাস চলবে তখন কিন্তু আপনার তারা আপনার নির্বাচিত হলে কিন্তু তারা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে আপনারা জয়েন হতে পারেন, আপনার মন চাইলে তো আপনি যাইতে পারেন আর কি। তো এখানে কত তারিখ আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে আপনার বাড়ি থেকে নিকটস্থ এই যে তাদের যে অফিসগুলো আছে, এখানে তাদের আটটা অফিস আছে, আটটা অফিসে আপনারা কিন্তু আগামী আটই ফেব্রুয়ারি, দেখেন আগামী আটই ফেব্রুয়ারি আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে আপনারা এই যে তাদের আটটা অফিস আছে, এই আটটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎ দিয়ে যাবেন। তো আটটা অফিস আছে কি, ঢাকাতে আছে সাঁইত্রিশ সেগুন বাগিচা, ঢাকা নিয়ার কান্দ্র কচি বাজার মেলা, সেগুন বাগিচা আর কি যেটা। হুম, তারপরে যে তারপর হচ্ছে আপনার এই যে বরিশালে, এখানে আপনার ঠিকানা দেখে নেবেন, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর। এটা তারা বিভাগীয় শহর অঞ্চলে তারা দিয়েছে। তো আপনার বাড়ি থেকে নিকটস্থ আপনার বিভাগীয় শহরের অফিসগুলোতে আপনারা কিন্তু এখানে ঠিকানা দেওয়া আছে, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। OSL Pharma লিমিটেড, সাঁইত্রিশ সেগুনবাগিচা, ঢাকা এক হাজার, ঢাকা, হ্যাঁ, বাংলাদেশ। এটা তো এটা তো বললামই আমরা যে আগামী শনিবার আপনার আটই ফেব্রুয়ারি শনিবার আপনারা এই এই OSL ফার্মাতে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আর কি। তো এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে আপনার বিডি জবসও পেয়ে যাবেন এবং গতকাল শুক্রবারে দৈনিক প্রথম আলো পেয়ে যাবেন। আপনারা অ্যাপ্লিকেশন সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।